হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা একটু বের হয়েছি, কারণ শুক্রবার। শুক্রবার মানে আমাদের কাছে অনেক কিছু। দেখেন চারদিকটা খুব সুন্দর লাগতেছে না? সারাদিন পার হয়ে গেছে, দিন চলে গেল, রাতও প্রায় 9টা বাজে যেতেছে। আমার হাজব্যান্ড বলতেছে চলো বাহির থেকে কিছু খাই আসি, আজকে বাসায় খাওয়ার দরকার নেই। তাই আমরা ঠিক করলাম কাচ্চি ভাইয়ে যাব। তো আর কি, ব্যস্ততার ভিতরেও চারদিকে দেখেন কি গ্যাঞ্জাম, চারদিকে জ্যাম আর জ্যাম। আলহামদুলিল্লাহ তারপরেও বের হয়েছি, কারণ বাসা থেকে একটু বের না হলে তেমন একটা ভালো লাগে না। ফাইনালি চলে আসলাম কাচ্চি ভাই। আমরা মেয়ে দেখাইতেছে, ওই তো চলে আসছি। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও এখানে এ করতেছে, ছেলেও খুব খুশি। এখন আমরা কাচ্চি ভাইয়ে ঢুকতেছি। মেয়ে তো কোনোখানে বের হইতে পারলেই খুব খুশি, মেয়ে খুব আনন্দে থাকে যে বের হইতে পারছি। এ দেখেন কাচ্চি ভাইয়ের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। আর ওদের ডেকোরেশনটা একেবারে ওয়াও, খুবই খুবই সুন্দর এক কথায় বলতে গেলে। দেখেন না চারদিকের পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন। আর শুক্রবার যেহেতু আজকে একটু ভিড়টা প্রচুর পরিমাণে, গেস্ট প্রচুর পরিমাণে এখানে আছে। আমরা খাবারের জন্য ওয়েট করতেছি, খাবার অর্ডার করব, খাবারের মেনু নিছি এখানে। ও আরেকটা কথা বলি, কাচ্চি ভাইয়ের এখানে আপনার মালাই লাচ্ছিটা খুবই একটা মজাদার লাচ্ছি। তাই আমরা সর্বপ্রথমে মালাই লাচ্ছির জন্য আমরা অর্ডার করলাম যে খাবারটা একটু পরে অর্ডার করি, মালাই লাচ্ছিটা আসুক। এখানে মেয়ে অনেক দুষ্টামি করতেছে, কি রেখে কি করব, বাচ্চা মানুষ বলতেই তো এরকম। আমার হাজব্যান্ডও বসে আছে, তো আর কি আমরা নিজেরাও অপেক্ষা করতেছি। ফাইনালি চলে আসলো মালাই লাচ্ছি। কিন্তু দেখেন মালাই লাচ্ছিটা দেখতে কত সুন্দর, খাইতে অনেক মজা। আর আমার মেয়ের মালাই লাচ্ছিটা খুবই পছন্দ, তাই মেয়েটার মালাই লাচ্ছি খাইতেছে আর দুষ্টামি করতেছে। আমরাও চেষ্টা করি সবসময় আপনাদের যাতে আমরা যেটুকু করতেছি বিনোদনটা একটু আপনাদের সাথেও একটু শেয়ার করার চেষ্টা করি। ফাইনালি আমাদের খাবার দাবার চলে আসলো। এখানে আমরা মাটন কাচ্চি, তারপর আপনার মাটন তেহারি, তারপরে টিকিয়া, তারপর রোস্ট, বোরহানি, ড্রিঙ্কস, এগুলো সব একসাথে অর্ডার করছি। দেখেন এখানকার রোস্টগুলো এত টেস্টি আর এত মজাদার, টিকিয়াগুলো খাইলে মুখে যেন মিশা যায়। আর মাটন তেহারিটাও অনেক টেস্ট, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করাতে একটু ঝাঁঝ বেশি। আর মাটন কাচ্চিটা বলার বাইরে, কাচ্চি ভাইয়ের খাবারই অনেক সুস্বাদু। এখানে খাবার খাইতে আইলে একটু ওয়েট করে খাইতে হয়, যদিও একটু ওয়েট করে খাইতে হয়, তারপরেও অনেক ভালো লাগে। কারণ এখানকার খাবারের জন্য কাচ্চি ভাই অনেক বিখ্যাত আমাদের এলাকাতে। খুব ভালো লাগে। আমরা প্রায় সময় কাচ্চি ভাইয়ে চলে আসি, এসে এখানকার খাবারটা আমরা অনেক খাই। এখানে খাবার দাবার সার্ভ করা হইতাছে। হ্যাঁ, মেয়েটা এখানে রূপচর্চা নিয়ে ব্যস্ত, শশা নিয়ে। আমি ওরে টাইনা টুইনা ঠিক করতেছি। এখানে ছেলে খাবার সার্ভ করতেছে, বাবারে দিতেছে, আমারটা বাড়তাছে।
ছেলেটা অনেক লক্ষ্মী, আর সবচেয়ে বড় কথা পরিবারের চারজন মানুষ লক্ষ্মী না হয়ে তো চলেই না। মাশাল্লাহ, এখানে আমার হাজব্যান্ড খাবারটা খাইতেছে আর বলতেছে খাবারটা প্রচুর মজা। আমাদের ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু টাইম পাস করতেছি। আমার হাজব্যান্ড বলতেছে একটু রেস্ট নিই তারপরে যাই। এখানে মেয়ে দুষ্টামি করতেছে, আমার হাজব্যান্ডও বলতেছে যে খারাপ না, ভালোই লাগতেছে। আসলে কি একটু বের হইলে যে কোনো মানুষের অনেক ভালো লাগে, আমরাও ব্যতিক্রম কিছু না, আমাদেরও অনেক ভালো লাগে বের হইলে। আর আমরাও সবসময় চেষ্টা করি আপনাদের সাথে আমাদের লাইফটা একটু লাইফ স্টাইল আমরা কীভাবে চলতেছি, কীভাবে কী করতেছি একটু একটু শেয়ার করতে খুব ভালো লাগে। এখানে ছেলেটা পরবর্তীতে প্রথমে ও বোরহানিটা খায়নি, পরবর্তীতে বোরহানিটা খায় বলতেছে আজকের বোরহানিটা একটু বেশি মজা, এখানকার বোরহানিটা নাকি ওর অনেক ভালো লাগে। ছেলেও এখানে বোনের সাথে অনেক দুষ্টামি করতেছে। ওর বাবাও খাওয়া দাওয়া শেষে বলতেছে ড্রিঙ্কসটা একটু খাই, নয়তো একটা অস্বস্তির কাজ করতেছে। যাই হোক, এরকম ছোটো ছোটো ব্লগ অবশ্যই আমাদের এখানে পাবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।